যখন থেকে ঘুমাচ্ছে এসে আমার পায়ের ওপর এসে শুয়ে আছে। এখানে দেখো কত জায়গা, ওখানে শোবে না, মাম্মি পায়ের কাছে এসে শোবে, একটু আদর করে দেবে মাথায়, ও একটু আদর খেতে খেতে ঘুমাবে। মশাতে একটু ডিস্টার্ব করছে শুধু। আর ওই যে আরেকজন গভীর ঘুমে, দেখো খুব মশা, এই দরজাটা খোলা রয়েছে তো তার জন্য আরো বেশি মশা ঢুকছে। উনি বেরিয়েছে একটু নিচে গেছে, উনি কাজ করছে তার জন্য। এই দরজাটা বন্ধ করে একটু অল আউটটা ধরিয়ে দাও তো, মশা কামড়াচ্ছে। এটা জানো তো একটা একটা অদ্ভুত শান্তি। এই যে মেয়েটা, এরা এরা এদের যে আদর করে এদের থেকে আদর পেয়ে যে কতটা ভালো লাগে সেটা একটা মানে পেট প্যারেন্টসরাই বেশি ভালো বুঝতে পারবে, মানে যাদের বাড়িতে পোষ্য আছে আর যারা নিজের পোষ্যকে নিজের সন্তানের মতো ভালোবাসে তারাই শুধু বুঝতে পারবে মানে এদের ভালোবাসা আর আমরা যে এদের ভালোবাসি সেটা কতটা পিওর হয়, কতটা নিঃস্বার্থ হয় বলো। কোনো চাওয়া পাওয়া আছে ওদের থেকে আমাদের? কিচ্ছু নেই, কিন্তু অসম্ভব একটা ভালোবাসা, ওরাও আমাদের একটা অসম্ভব যে ভালোবাসে সেটা আর কি। কিন্তু খুব কষ্টের ব্যাপার হয় জানো তো, সবাই তো আসে দুনিয়ায়, আবার তো চলেও যাবে একদিন। আমাদের থেকে তো ওদের আয়ু অনেক কম হয়, এটাই খুব চিন্তা হয় জানো। পনেরো বছর পর কি কুড়ি বছর পর হয়তো ওরা আর এই সাথীটা থাকবে না আমার, এটা ভাবলেই যেন বুকের ভেতরে এখন থেকে ছড়াত করে। ভাবো তাহলে তখন কি হবে জানি না। এটা একটা বলতে পারো ইমোশনাল আর আবেগ জড়িত কথা, কিন্তু যেটা হওয়ার সেটা হবে। কিন্তু এরা আমাদের কাছে কোনো কুকুর বা কোনো পোষ্য কিছু না, এরা আমার, আমার হাজব্যান্ড তো নিজের মেয়ে বলে, আর আমিও তো আমার নিজের মেয়ের থেকে হয়তো বেশি করি এদের জন্য, আর ও তাই। মানে এদের একটু আমাদের কাশি হলে কোনো ব্যাপার না, কিন্তু এদের একটু ঠান্ডা লাগলে তাড়াতাড়ি দৌড়ে গিয়ে একটু ওষুধ নিয়ে আসা, রাত্রির হতে না সকাল হতে না হতেই ডাক্তারকে ফোন করা, সত্যি এইসব বড্ড আবেগপূর্ণ জিনিস। জানি না, কথাগুলো খুব শেয়ার করতে ইচ্ছা করলো। মাটা কাছে এসে শুয়েছে তখন থেকেই দেখি মনটা এসব বলছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। ভিডিও করার জন্য কখন কখন আমি টিভিটা বন্ধ করেছিলাম, মানে করেছিলাম, এখনও পর্যন্ত, হ্যাঁ এখনও পর্যন্ত আমি কখন আরম্ভ হয়েছে বা কিছু, আমি আমি সাউন্ড অফ করে না, আমি ফোন দেখি, আমি কখনো আর টিভি চললে টিভি দেখি না।
চিতু তারপর সবাই তুমি তো দেখছো ফোন চালাই, আমি ফোন চালাচ্ছি।
ও টিভি চালিয়ে চলে যায়, আমি ফোন দেখি, টিভিটা অটোমেটিক চলতেই থাকে, আমি জানিও না যে টিভি চলছে। মানে আমার, আমি না, আমার সব কিছুতে এই জিনিসটা আছে। যাই হোক, যেই কথাটা বলার জন্য বলেছি, তো চলো এটাই বলছিলাম, বড্ড আবেগ জড়ানো থাকে এদের মধ্যে, বলো। আমার মধ্যে তো আছে প্রচুর পরিমাণে আবেগ। শুধু তা বলেই নয় যে ওরা আছে বলে, ওরা তো আমাদের মেয়ে, কিন্তু রাস্তায় যাদেরকে দেখি না তাদের জন্য। এই দেখো এখন রাত্রিবেলা আমার ইচ্ছেই করছে না যে এই ঠান্ডার মধ্যে উঠে আমি রুটি বানাই এতগুলো, কিন্তু আমার বাইরে ওদেরকে রুটি দিতে হবে। আমার দশটা রুটি আমার যে করেই হোক বানাতেই হবে, ওদের জন্য দশটা, আমাদের জন্য করতে হবে। যদি ওদের যদি না দেওয়া হতো না, আমি নিঘাত আমি আর ভাত করে রেখে দিতাম, আমি রুটি করতাম না। এত ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে, এখন আটা মেখে রুটি করা বড্ড চাপের ব্যাপার, কিন্তু করব ওদের জন্য না, যতই শরীর খারাপ লাগুক। আমার হাজব্যান্ড, আমার যদি খুব শরীর খারাপ হয়, এতদিনের মধ্যে একদিন ওষুধও কিনে খাইয়েছে, খাইয়ে খাওয়াতে হয়েছে, কিন্তু ওই কিনে খাওয়ানো রুটি ওই একটা, ওদের তো সাধারণত দুটো করে রুটি খাওয়ানো হয়, ওই কিনে যেই দুটো রুটি খাওয়ানো হয় আমার একটা রুটির সমান, বা একটা রুটির মানে বলতে গেলে তার থেকে বেশি পেট ভরে ওদের, ঠিক আছে, কিনে খেয়ে যেই রুটি খায়। সো করতে তো হবেই। যাই, রাত হয়েছে, আটা মাখিয়ে রুটি করি। আমার হাজব্যান্ড আবার নিয়ে যাবে, গিয়ে খাইয়ে আসবে। খাওয়াতে তো অনেক সময় লাগে, যেহেতু আমাদের তো আর এখানে খাওয়াতে হয় না, পাশের পাড়ায় যেহেতু কুকুরগুলো থাকে ওদের জন্য। চলো।